গঙ্গা গীতা গায়ত্রী ভগবত ভক্ত ভগবান শ্রীরামকৃষ্ণ গুরু হরি হরি গুরু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, শুভ সকাল। পবিত্র পাশাঙ্কুশা একাদশী প্রাতঃকালীন পাঠে গুরুদেব ঠাকুর মা স্বামীজি শ্রীহরির পাদপদ্মে আমার অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা অনন্ত কোটি প্রণাম নিবেদন করে মায়ের সকল সন্তানদের তার গৃহমন্দিরে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আজ শুক্রবার পাশাঙ্কুশা একাদশী। পাশাঙ্কুশা একাদশীর পূর্ণ প্রভাতে ভিডিওটি আমি এখান থেকে শুরু করতে চলেছি। শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। নারায়ণ সুক্তম। ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। ওম সহস্রশীর্ষं দেবং বিশ্বাক্ষं বিশ্বশম্ভুবं বিশ্বনারায়ণं দেবम् অক্ষরं পরমং পদम्। বিশ্বত পরমান্বিতং বিশ্বং নারায়ণগं হরিं। বিশ্বমেবেদং পুরুষস্তিদ্ বিশ্বমুপজীবতি। পতিं বিশ্বস্যাত্মেশ্বরগं শাশ্বতগं শিবम् অচ্যুতम्। নারায়ণं মহাজ্ঞেয়ं বিশ্বাত্মনং পরায়ণम्। নারায়ণ পরো জ্যোতিরাত্মা নারায়ণ পরঃ নারায়ণ পরম ব্রহ্ম তত্ত্বং নারায়ণ পরঃ নারায়ণ পরো ধ্যাতা ধ্যানং নারায়ণ পরঃ। যচ্চ কিঞ্চিৎ জগৎ সর্বং দৃশ্যতে এ শ্রূয়তোপি বা অন্তর্বহিশ্চ তৎসর্বং বাপ্য নারায়ণं স্থিতঃ। অনন্তম অব্যয়ং কবিগं সমুদ্রহন্তং বিশ্বশম্ভুবम्। পদ্মকোশ প্রতীকাশগं হৃদয়ं চাপ্যধোমুখम्। অধোনিষ্ঠা বিত্যস্তান্তে নভা নভ্যমুপরি তিষ্ঠতি। জ্বালামালাকুलं ভাতি বিশ্বসায়তनं মহৎ। সন্ততগं শিলাভিস্থূलं বাত্যাকোষসন্নিভम्। তস্যান্তে সুশিরগं সূক্ষ্মं তস্মিन् সর্বং প্রতিষ্ঠিতম। তস্য মধ্যে মহান অগ্নির্বিশ্বর্চি বিশ্বতো মুখঃ। সোহগ্র সোহগ্র ভুগ্বিভজन् তিষ্ঠন্নাহার মজরা কবিः। তির্যগুর্ধ্বम् অধঃশায়ী রশ্ময়স্তস্য সন্ততা। সন্তপয়তি স্বং দেহমাপাদতলমস্তকः। তস্য মধ্যে বহ্নিশিখা অনীয় ঊর্ধ্বা ব্যবস্থিতঃ। নীলোতো যদं মধ্যস্তদ্বিদ্যুল্লেখেব ভাস্বরা। নিবারশুকবর্তনি পীতাভা সত্য অনুপমা। ত্বস্যা শিখায়া মধ্যে পরমাত্মা ব্যবস্থিতঃ। স ব্রহ্ম স শিব স হরি সেন্দ্র সহক্ষর পরম স্বরাট। ঋতগম সত্যম পরম ব্রহ্ম পুরুষं কৃষ্ণপিঙ্গলम्। ঊর্ধ্বরেतं বিরূপাক্ষं বিশ্বরূপায় বৈ নমো নমঃ। ॐ নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে পবিত্র পাশাঙ্কুশা একাদশীর পুণ্যতিথির পুণ্য লগ্নে আমার অনন্ত আবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকের নিত্য পাঠে প্রবেশ করছি। পবিত্র পাশাঙ্কুশা একাদশী পুণ্য প্রভাতে শ্রীমদ্ ভগবত গীতা মহাপবিত্র গ্রন্থখানি থেকে আজকে আমি তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ এইখান থেকে পাঠ শুরু করছি। আপনাদের সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর পাশে থাকবেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
ॐ পার্থায় প্রতিবোধিতাं ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাं পুরাণমুনিনা মধ্যে মহাভারতम् অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীम् অষ্টাদশাধ্যায়িনীम् অম্ব ত্বাम् অনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীम्। বসুদেবসুतं দেবं কংসচাণূরমর্দনम् দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুम्। অথ তৃতীয় অধ্যায়ঃ কর্মযোগ। অর্জুন উবাচ। জায়সি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিं কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। ব্যামিশ্রেণ বাক্যেন বুদ্ধিং ময়য় শিব মে তদেকं বদ নিশ্চিত্য येন শ্রেয়োऽহমাপ্নুয়াম। শ্রীভগবান উবাচ। লোকে হস্মিन् দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ। জ্ঞানযোগেন সাংখ্যানাं কর্মযোগেন যোগিনাम्। ন কর্মণাম ন কর্মণামনারম্ভা নৈষ্কর্মং পুরুষো হস্নুতে। ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিं সমধিগচ্ছতি। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ। কার্যতে হ্যবশঃ কর্ম সর্বপ্রকৃতিজৈর্গুণৈঃ। কর্মেন্দ্রিয়াণি সংযম্য য় আস্তে মনসা স্মরन्। ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারো স উচ্যতে। যস্তীন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভতে অর্জুন কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগम् অসক্তো স বিশিষ্যতে। নিয়तं কুরু কর্ম ত্বং কর্ম জ্যায়ো হকর্মণঃ। শরীরযাত্রাপি চ তেন প্রসিদ্ধেদকর্মণঃ। যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোকোऽয়ं কর্মবন্ধনঃ। তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গ সমাচর। সহায়জ্ঞা প্রজা সৃষ্টা পুরুবাচ প্রজাপতিঃ। অনেন প্রসবিষ্যদ্মেষ বহতিষ্ঠ কামধুক।
দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরম শ্রেয়ঃ পরমবাপ্সতঃ। ইষ্ট দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরং ভাবয়ন্ত শ্রেয় পরমবাপ্সত। ইষ্টান ভোগান হি বো দেবা দাস্যন্তে যজ্ঞভাবিতাঃ। তৈর্দত্তান প্রদয়ৈভ্যো ইয়ো ভুঙ্ক্তেস্তেন এব সঃ। যজ্ঞশিষ্টাশিনঃ সন্তো মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ। ভুঞ্জতে তে ভুঞ্জতে তে ত্বঘं পাপা ইয়ে পচন্ত্যাত্মকারণাৎ। অন্নাদ্ ভবন্তি ভূতানি পর্জন্যাদন্ন সম্ভবঃ। যজ্ঞাদ্ ভবতি পর্জন্য যজ্ঞকর্ম সমুদ্ভবঃ। কর্ম ব্রহ্মোদ্ভব কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম। তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। এবং প্রবর্তিতং চক্র নানুবর্ততিহ ইয়ঃ। অঘায়ুরিন্দ্রিয়ারামো মোঘं পার্থ স জীবতি। যস্তাত্মরতিরেব স্যাদাত্মতৃপ্তশ্চ মানবঃ। আত্মন্যেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। নৈব তস্য কৃতেনার্থো না কৃতে নেহ কশ্চন। ন চাস্য সর্বভূতেষু কশ্চিৎ কর্তব্যোপাশ্রয়ঃ। তস্মাৎ সক্ত সততং কার্যং কর্ম সমাচর। অসক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। কর্মণৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনকাদয়ঃ। লোকসংগ্রহমেবাপি সংপশ্যন কর্তুমর্হসি। যদ্ যদাচরিত শ্রেষ্ঠস্তত্তদেবতরো জনঃ। স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদ অনুবর্ততে। ন মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন। নানবাপ্তং অবাপ্তব্যং বর্ত এব চ কর্মণি। যদি অহং ন বর্তেয়ং জাতু কর্মণ্যতন্দ্রিতঃ। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। উৎসীদেয়ুরিমে লোকা ন কুর্যাং কর্ম চেদহम्। শঙ্করস্য চ কর্তা শ্যামোপহন্যামিমা প্রজাঃ।
শক্ত্যা কর্মণ্যবিদ্যাংসো যথা কুর্বন্তি ভারত। কুর্যাদ্ বিদ্যাংস্তথা শক্তশ্চিকীর্ষুর্লোকসংগ্রহम्। ন বুদ্ধিভেদং জনয়েদ জ্ঞানম কর্মসঙ্গিনम्। যোষয়েৎ সর্বকর্মাণি বিদ্যান যুক্ত সমাচরन्। প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ। অহংকারো বিমূঢ়াত্মা কর্তামিতি মন্যতে। তত্ত্ববিত্তু মহাবাহো গুণকর্ম বিভাগয়োঃ। গুণাগুণেষু বর্তন্ত ইতি মত্বা ন সজ্জতে। প্রকৃতের্গুণসংমূঢ়া সজ্জন্তে গুণকর্মসু। তান কৃৎস্নবিদো মন্দাन् কৃৎস্নং ভিন্ন বিচালয়েৎ। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্যাধ্যাত্মচেতসা। নিরাশীর্নির্মমো ভূত্বা যুধ্যস্ব বিগতজ্বরঃ। ইয়ে মে মতম ইদং নিত্যম অনুতিষ্ঠন্তি মানবাঃ। শ্রদ্ধাবন্ত অনুসূয়ন্ত মুচ্যন্তে তেপি কর্মভিः। ইয়ে তে তদভ্যসূয়ন্তো নানুতিষ্ঠন্তি মে মতম। সর্বজ্ঞান বিমূঢ়াংস্তান বিদ্ধি নষ্টান চেতসঃ। সদৃশং চেষ্টতে স্বস্যা প্রকৃতের্জ্ঞানবানপি। প্রকৃতিং ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। ইন্দ্রিয়সেন্দ্রিয়স্বার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ। তয়ন বশমাগচ্ছৎ তৌ হাস্য পরিপন্থিনৌ। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরো ধর্মাৎ স্ব অনুষ্ঠিতাৎ। স্বধর্মে নিধনং শ্রেয় পরো ধর্ম ভয়াবহ। অর্জুন উবাচ, অথ কেন প্রযুক্ত হয়ং পাপং চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিত। শ্রীভগবান উবাচ, কাম এষ ক্রোধ এষ রজোগুণ সমুদ্ভবঃ মহাশন মহাপাপ্মা বিদ্যেন ইহ বৈরিণম। ধূম্রেণাব্রিয়তে বহ্নির্যথা দর্শমলেন চ। যথেল্লবনাবৃতো গর্ভস্তথা তেনেদমাবৃতम्।
আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্প্রেরেণ নলেন চ। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধির্যস্যাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বিমোহয়তে স জ্ঞান আবৃত্ত দেহিনম্। তস্মাত্ত্বম ইন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানং প্রজহিহ্যেনং জ্ঞানবিজ্ঞাননাশনম্। ইন্দ্রিয়াণি পরাণ্যাহুরিন্দ্রিয়েভ্যো পরং মনঃ মনঃস্তু পরা বুদ্ধির্যো বুদ্ধে পরতস্তু সঃ। এবং বুদ্ধে পরং বুদ্ধ্যা সংস্তভ্যাত্মন আত্মনা যো হি শত্রুং মহাবাহো কামরূপং দুরাসদম। ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মযোগ নাম তৃতীয় অধ্যায়ঃ। বসুদেব সুতং দেবं কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুम्। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম্। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়। পাশাঙ্কুশা একাদশীর পবিত্র পূর্ণ প্রভাতে শ্রীমদ্ ভগবদ গীতা আজ এই পর্যন্ত। মায়ের শ্রীপাদ পদ্মে অনন্ত কোটি প্রণাম জানাই, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা নিবেদন করি। মায়ের কৃপা তার সকল সন্তানদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। আপনারা সকলে মায়ের কৃপায় সদা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সদা আমরা যেন মনটিকে মায়ের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। পাশাঙ্কুশা একাদশীর পবিত্র পূর্ণ প্রভাতে মায়ের শ্রীপাদ পদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে এই সমবেত প্রার্থনা প্রাতঃকালীন পাঠে মায়ের শ্রীচরণে নিবেদন করলাম। প্রভু যেন তার সকল সন্তানের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা রক্ষা করেন। ভিডিওটি আমি আজকে এখানেই সমাপ্তি করছি। অন্য আরেকটি পর্বে খুব শিগগিরই আপনাদের সামনে অন্য আরেকটি ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত আসুন আমরা মায়ের চরণেই যেন মনটিকে ফেলে রাখতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি ছোট্ট লাইক দিয়ে Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা Maa er Grihamandir-এর পাশে থাকবেন। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ শরণাগত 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 প্রভু, তোমার সকল সন্তানদের সদা তুমি রক্ষা করো। জয় জয় শ্রীরামকৃষ্ণের জয়।